খোলেন। এই তো, এই তো, এই তো, হা আর জীবন, আল্লাহু আকবার। আর পড়বেন? পড়েন না, এটা পড়েন, পড়বেন না? এগুলো পড়েন, এইটা পড়েন, এইটা পড়েন, পড়েন, পড়বেন না? কান্দেন না বাবা, আরে বাবা কান্দেন না, কান্দেন না। দেন আপনি এগুলো আর হাতে দেবেন না, হ্যাঁ আর হাতে দেবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আগে যাকে পেয়েছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ তার আঙুলের অবস্থা যথেষ্টই ভালো। এই যে, কিন্তু এই আঙুলের অবস্থা একটু খারাপ। এই যে ওনার ফ্যামিলি সবাই আছে, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে ওনাকে আর কি, এমনকি এই আঙুলটা রিমুভ পর্যন্ত করা হয়েছে। তো যথেষ্ট পরিমাণ এরা চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা লেগে গেছে, বাবা বাবা।
তো ওনার ফ্যামিলি ওনাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে আর যথেষ্ট পরিমাণ এই পর্যন্ত চেষ্টা করেছে ওনার পিছনে, কিন্তু আসলে মানসিকভাবে যদি অসুস্থ থাকে তাদেরকে আসলে পরিবেশগতভাবে মেনটেন করে রাখা বা বুঝায় রাখাটাই কঠিন, এইটা হলো বড় কথা। তারপর ইনশাল্লাহ আমরাও দেখি ইনশাল্লাহ তার এগুলা কমপ্লিট করে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। এগুলা যদি না খুলেন, এইগুলো এই এইটা হারায় গেছে না এই আঙুলটা, এইগুলোও কিন্তু হারায় যাবে, বুঝছেন? এই জন্য এগুলো কি করতে হবে, খুলে ফেলতে হবে। খুলে কি করবেন, আপনার এই যে পকেট আছে না, পকেটে রেখে দিবেন, এইখানে রেখে দেবো না। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এই যে খোলা যায় না, এই এই যে এটা খোলা যায় না, খুলেন তো, খুলেন তো, আপনি খুলেন, এটা খুলেন। এই যে এটা খোলা যায় না, এটা তো টাইট হয়ে গেছে, এটা তো খোলারও রাস্তা নাই, ঠিক না? এগুলো পরা যাবে না তো। হ্যাঁ, ওনার ফ্যামিলি সবাই আছে এখানে, তারা যথেষ্ট পরিমাণ দেখভাল করে, তারাও চেষ্টা করেছিল তার এইটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য বা আংটিগুলো যাতে না পরে, কিন্তু একবার খুলে দিলে তিনি বারবারও আবার এই আংটিগুলো আর কি পরে ফেলে। অনেকবার পরছেন, এগুলো আর পরবেন না। আচ্ছা, এগুলো আর পরবেন না, ঠিক আছে। আর আমরা সাধারণত মানুষের সেবাটা সম্পূর্ণ নিজ খরচেই করে থাকি। আমরা সাধারণত এখন পর্যন্ত কারোর থেকে help নেই না, help নিয়ে কাজ করি না। আমরা নিজেদের থেকেই আমাদের নিজস্ব ব্যবসা বাণিজ্য সামলানোর পরে যে সময়টা পাই, ওই সময়টাই তাদের সেবা করার চেষ্টা করে থাকি। এটা ব্যথা লাগে না? এটা ব্যথা লাগে? এটা খোলা দরকার না? হ্যাঁ, খুলবেন, খুলবেন, হ্যাঁ এটা খুলবেন। আমি তো কাছে না, কাছে না। এগুলো খুলবেন, এগুলো সব খুলবেন। হ্যাঁ, খোলা দরকার না, খুলবেন। আঙ্গুলগুলো এই এইগুলো কেটে দিয়ে আগে, এই যে এগুলো, হ্যাঁ এই তো অনেক বড় হয়েছে। এগুলো আপনার মেয়ে আছে, আপনার মেয়ে তো আপনার খেয়াল রাখে, সময় দিবেন, যত্ন নিবে, খেয়াল রাখে না? সবাই তো খেয়াল রাখে, সবাই আপনাকে ভালোবাসে, কত ভালোবাসে, প্রত্যেকদিন আপনার হাত খরচ দেয়, ঠিক না? এগুলো আর বড় করবেন না, হ্যাঁ কেটে ফেলবেন। এগুলো খোলে দেখি তো, খোলা যায়? এটা খোলা যায় না। হুম, এগুলো পকেটে রাখবেন আর হাতে দেবেন না। হ্যাঁ, এগুলো পকেটে রাখবেন, হাতে দেবেন না, ঠিক আছে? আমরা কাইটে দেওয়া যায়, আপনার হাতে দিবেন না এগুলা। এটা স্প্রিং এর হবে না, সমস্যা নাই, এটা তেমন একটা ক্ষতি করতেছে না।
আমাদের তো ব্র্যান্ডিং এমনি কিনতে হবে, তো এক কাজ আছে, আমরা একটা কাজ একবারে করে দেব।
রাখেন এগুলো, ইয়ে রাখেন। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ আপনার হাত অনেক হাত অনেক ভালো আছে। এর কারণ হলো গিয়ে আপনার বাসার মানুষ আপনার সেবা করে কম বেশি, এর জন্যই সেবা করে না। হ্যাঁ, এই যেগুলো আর পরবেন না। হ্যাঁ, আর পরবেন? মনে থাকবো? ও ব্যথা পান না? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, পাইবেন না, ব্যথা পাইবেন না। সবকিছুরই সলিউশন আছে না? এই তো আরো আছে, দাঁড়ান। আঙ্কেল বসেন, বসতে দাও।
বুঝতে
আপনার তো ভাই হয় না? ওনার নাম কি যেন? বাবুল হোসেন না? আপনারাই দেখভাল করে রাখেন, আপনারাই গার্জিয়ান, সোজা কথা। আপনি অসুস্থ হয়ে গেছেন কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, খুশি তো? খুশি হইলে কি করতে হবে বলেন তো? হ্যাঁ, নাস্তা খাওয়ান লাগবে না, সমস্যা নাই, কিন্তু আর পড়তে পারবেন না, ঠিক আছে? আর পড়বেন? আচ্ছা ঠিক আছে। এই যে নাইলে কিন্তু এই আঙুলটার মতো এইটাও হারায় যাবে, বুঝছেন? হ্যাঁ, এই যে মানুষগুলারে কষ্ট দিতেছেন, আপনিও কষ্ট পাইতেছেন, দরকার নাই তো। এটা তো বাইর হয়ে যাবে মনে হয়, দেখি। এই যে বের হয়ে গেছে।
এই যে
এগুলো কই পান আপনি? কই পান? কিনেন কিনেন? হ্যাঁ, একদিন ওনার পিছনে একজন স্পাই লাগাইবেন, এগুলো কিনে কার কাছ থেকে, ওরে ধরবেন আগে।
একটা ধরছি, কয় কি আমার না দিলে গালাগালি করে।
না দিলে গালাগালি করে, আর দিলে তো ব্যবসাই করতে পারবেন এলাকায়, এটা কইবেন,
এইদিকে এত বন্ধ
এইটাই কইবেন
উনি তো আর দূরে কোথাও থেকে কিনে না, কিনলে তো আশপাশ থেকেই কিনে।
না, এই ফিরিয়ালার থেকে কিন্তু
তাইলে।
ওনারে, কইবেন যে না দিলে তো দেখা যায় সমস্যা, না দিলে তো, আর যদি ইয়া দেও তাহলে তো ব্যবসাই করতে পারবে না। আমরা কিন্তু পুলিশ ডাকবো যে মানসিকভাবে অসুস্থ লোক রুগীরা বারবার দিতেছেন, আমরা কিন্তু পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করবো, এই কথা কইবেন। যদ্দূর করার করবেন, কারণ যেহেতু এলাকায় থাকে।
বিনা ব্যানার দেখে বলা যায়, কিন্তু মেন রোড পার হয়ে যায় ওনারা তো দেখা যায় না।
পিটাইবেন? আপনারে পিটাইব কে?
পিটায় পিটায় বলতেছে আমার পিটায় মেরে ফেলা।
ও আচ্ছা, এই বাতের আংটি। তো বলতেছে আমার পিঠে মেরে ফেলা, রাগ করতেছেন? পিতলের পাত আর সরাসরি মনে করো তারের তামা আছে না,
আগে কি সুন্দর নামাজ টামাজ
এগুলো পেঁচাইয়া। উনি স্ট্রোকের পরে এরকম হয়ে গেছে না? স্ট্রোকের পরে। আর স্ট্রোক এমন খারাপ, এরপরে ট্রিটমেন্ট করা মুশকিল হয়ে যায়, কাজ হয় না। একবার ব্রেনটে ধরে ফেলাইলে পরে কাজ হওয়া মুশকিল হয়ে যায়। এই তো ঠিক আছে, শেষ। ঠিক আছে না? হুম, কথা তো বুঝি না তোমার আপনার বাবা সব কথা তো বুঝি না। এই এইখানে পড়বেন, সমস্যা নাই। হ্যাঁ, এইখানে আর পড়বেন না। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ব্যথা পান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিক চাপ দেবো না। আচ্ছা ঠিক আছে, দেন। এই তো খুলে গেছে, ঠিক না? আল্লাহ ভরসা। কি দরকার আছে বাবা এই সুস্থ শরীরটা আপনার এভাবে শেষ করে দেওয়া তিলে তিলে, কোনো দরকার আছে বলেন? হ্যাঁ, আপনি কত সুস্থ মানুষ, নামাজ পড়বেন, মসজিদে যাবেন। হ্যাঁ, আপনার ভাই ব্রাদার তো খাওয়াই, আপনার খাওয়ার চিন্তা নাই, কিছু নাই, খাবেন আর মসজিদে গিয়ে আল্লাহ বিল্লাহ করবেন, শেষ ঝামেলা। হ্যাঁ,
কি বলে? কি বলছি?
দেন এটা এই পাশ থেকে খুলতে হবে। হ্যাঁ, ওনার অবস্থা তো খুব ভালো আলহামদুলিল্লাহ। এই সপ্তাহখানেক আগে যারে করছি আমরা,
ফুইল্লা এই হয়ে গেছে।
আসলে এটা বলার কোনো ভাষা নাই।
না, ওনার অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ আমি আঙুল কেটে যায় না।
ওইটা ধরলে চিল্লাচিল্লি শুরু করবো, এই জন্য আমরা ওইটা ধরতেছি না, অন্যগুলোকে হ্যাঁ ওইটা লাস্টে করবো।
ওটা পরে লাস্ট
ওটা কাটবে, সমস্যা নাই, ইজিলি কেটে যাবে।
ইজিলি কেটে
ওটা প্লাস্টিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইটাই ক্ষতি বেশি করতেছে।
ওনারাই বড় কিছু না।
এটা কোনো ব্যাপারই না, এটা আপনি মনে করতেই পারেন, সমস্যা নেই। আমরা ডাক্তার না, আমরা প্রাথমিকভাবে যে চিকিৎসাগুলো আমরা নিজের অর্থায়নে যতদূর সম্ভব আমরা করে থাকি।
যাই হোক, আমরা যেটা চেষ্টা করতে পারি না আপনারা করে ফেলছেন, এটাই তো অনেক কিছু।
আর যদি অবস্থা বেশি খারাপ হয়, আসলে উনিও মন মানসিকতা থেকে অনেক ভালো।
কিন্তু আপনার কাটতে আর আমরা কাটতে গেলে গালাগালি শুরু করতে।
ব্যথা ব্যথা না, আচ্ছা আচ্ছা, ব্যথা করবে না,
এই সাইডেরটা আগে কাটেন, ওই যে কানেরটা।
এই তো ঠিক আছে। এইটা এইটা এটা কাটা যাবে না, এইটা আসলে কাটবে নাকি ভাঙবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কাটটা তারপর ওইটার মেন। এমন করে। এটা পেঁচাই না যে চাবির করা দিয়ে।
এটাতে স্প্রিং, সরাসরি চাবির রিং।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
বের হবে এটা?
বের হবে, আর নয়তো আরেকদিন গ্যারারিং মেশিন নিয়ে আসতে হবে এইটা আর এইটার জন্য।
এটা আশা করি বের
এইটা এটা ক্ষত নাই তো, এটা নিয়ে টেনশনও কম। যেহেতু এটা যায় কিনা ভিতরে, যাবে না। ব্যথা এই ঠিক হয়ে যাবে, সমস্যা না, এটা কোনো ব্যাপারই না। এতদিন যে অবস্থা ছিল এর থেকে তো মুক্তি পাচ্ছেন না, আল্লাহ ভরসা। কাজ হবে না, কাজ হবে না, গ্রাইন্ডিং লাগবে।
এটা তো হাতের অবস্থা ভালো।
হুম, কন্ডিশন ভালো, যথেষ্ট ভালো।
হুম হুম
আলহামদুলিল্লাহ। আর একটা রিমুভ হইলো, বাইরে হইব না। আপনার আঙুল তো হাইব্রিড হয়ে গেছে গা, এই জন্য বের হয় না।
বন্ধ করবো কি প্রেশার প্রেশার করে করে যে আজকেও তো ওই সাফ করছে বাথরুম গুলো থুয়া দেয় প্রতিদিন ফ্লোর সাদা এগিয়েছি না বাথরুম এই করতে করতে জামা কাপড় নিয়ে এডি হালাই আবার আর কাজ করতে নিয়ে যে এই করতে নিয়ে এসে ভালো ভালো গেঞ্জি লাভিবের ফাইমার দিচ্ছেন না এই হালাই এডি নিয়ে।
হুম হুম এই একটু একটু একটু। আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা, আর পড়বেন না বাবা। হ্যাঁ হ্যাঁ, আর পড়বেন না তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই মায়ের মেয়ের কাছে ওয়াদা করেন যে আম্মা আমি আর জীবনে পড়বো না, বলেন। আপনার মেয়েরে বলেন, আপনার মেয়েরে কন যে আম্মা আর পড়বো না, কন কন।
একটা রিস্ক
আচ্ছা, ওনার এটা স্প্রিং সিস্টেম, তো সামনের দিকে আসে কিনা?
স্প্রিং তো লুজ করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, লুজ লুজ করা যাবে, যে সামনের সামনের পার্টে দিলে দেখো ঘুরে ঘুরে আয় কিনা।
লুজ করা যাবে না, আসবে না,
চাবির রিং সিস্টেম।
আসবে না, আসবে না। তাইলে তো কাজই হয়েছিল, তাহলে তো এরা বাসা মানুষ ফিরে ফেলতো। মানে আংটিগুলো এমন ভাবে আটকা ছিল, একটা ছোট একটা বড়, এই দুইটার ফাঁকে আরেকটা জমে রয়েছে। না হলে সমস্যা নাই, আমাকে কয়েক কিছুদিন পর আবার গ্রাইন্ডিং মেশিন নিয়ে আসবো। ওই মেশিনগুলো অ্যাভেলেবেল না তো, আর ব্লেড গুলো যায় খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই জায়গায় আরেকবার দেওয়া লাগবে, এই জায়গায় অর্ধেক অনেক টাকা এটা।
হ্যাঁ একটু একটু বাবা, একটু তো ব্যথা পান না, এইটা একটু কষ্ট করেনি।
লাগানো।
এমনি আপনার ব্যথা দিতেছি না আমরা, হ্যাঁ চাপও নেয় না,
স্ক্রিন করে শুধু একটু হাত
তাই না? খুব বাই করেন না, দেখেন তো পারেন কিনা। এবার একটা কাপড় লাগবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হবে না আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল, এটা পরবর্তীতে আমরা দেখবো আবার, হ্যাঁ সমস্যা নাই। এইটা দেখি, এটা এটা সম্ভব হাতে? এটা হলো
হ্যাঁ
কি লেগে বাবা এটি করছেন কন, এখন কাইটা ফেলাইতে কইতাছেন, ব্যথা পান না? ব্যথা পান? এটাও বের হইব না, হইব বাইর হইব?
বুঝছি।
এটা ধরতে পারবা তুমি, ওদিক দিয়ে ধরো, আমি এদিক দিয়ে টান দিয়ে দেখি। এনে ধরবা, এনে উপরে খালি ঘোরাও গা তুই, যত কিছুই করা থাক, এটা স্প্রিং।
আচ্ছা, ও এটা তো ই করা মাঝখানে।
হুম, টান দে, তুই টান দে, টান দে, টান দে, দে, টান দে, দে, টান দে, দে। আল্লাহু আকবার, বাস।
হুম হুম বেশ,
এটা ব্যথা না, এইটা একটু কষ্ট হইব বাবা, কিচ্ছু করার নেই।
ওখানে হাতে
দেন এই পাশে, এই পাশে ভালো না, এই পাশ থেকে কেটে দিয়ে দেন।
হুম একটু কোনা কোনা দিয়ে নাও, একটু কোনা দিয়ে নাও,
কি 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 ই করলো না,
লড়াচড়া করো না,
ব্যথা না, শুধু ব্যথা। আচ্ছা বাবা, ব্যথা পাইলেও কিছু করার নাই বাবা, একটু কষ্ট হইলেও ধৈর্য ধরে থাকেন।
কি কি ই
একটা পোজ দিলে কেটে দেবো বাবা, হ্যাঁ এ তো প্লাস্টিক, সিজারটা ঠিকভাবে ঢুকলে সিজারের পোজও কেটে দিত।
একটু ব্যথা।
কি করো।
এই কেটে গেছে।
দাও হার্ড। হুম
এই যে শেষ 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 শেষ, এই তো শেষ, এই যে, এই যে।
হয়ে গেছে, কেটে গেছে।
আর একটু, আর একটু, আর একটু বাবা, এই যে হয়ে গেছে বাবা, এই তো বাবা। হুম, আপনি খোলেন, আপনি খোলেন, আপনারটা আপনি বুঝবেন। হ্যাঁ, হয় না, হয় না? আচ্ছা, এই পাশ থেকে একটু বস দিয়ে দিই, একটু, এই তো হয়ে গেছে, খোলেন, এই তো, এই তো, এই তো, হা হার জীবন, আল্লাহু আকবার। এই তো ঠিক আছে বাবা।
এটা ব্যান্ডেজ করার থেকে এটা শুকনো অবস্থায়, শুকনো অবস্থায় শুকাবে তাড়াতাড়ি।
ব্যান্ডেজ করাই যাইব না, ব্যান্ডেজ করলে আরো দেরি লাগবে শুকাইতে।
ঠিক না?
স্যাভলন ক্রিমের থেকে আপনার যদি অয়েনমেন্টটা ইউজ করেন এটা বেটার। অয়েনমেন্ট আছে একটা, অয়েনমেন্ট, অয়েনমেন্ট, হ্যাঁ, ওইটা কাজ করে দ্রুত, তবে দামটা একটু বেশি আর কি। খুশি, খুশি হয়েছেন তো? হ্যাঁ, এখন আমাদের খুশি করা লাগবে না? খুশি কেমনে করবেন কোন? ভবিষ্যতে আর পড়বেন না, ঠিক আছে? কি করবেন না কোন তো? আর পড়বেন না, মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই একটা খুলে দেওয়া যায়, দেন ওটা যেমন ওখানে খুলে দেওয়া যাবে। আমাদের বাংলাদেশে একটা সুবিধা আছে, সব জিনিসে দুই নম্বরে। চাবের রিং এটা অরিজিনাল রিং জীবনেও না।
অরিজিনাল একটা পাইছি ওই যে কেরানীগঞ্জ।
না খুলবো এটা, এই মাথাটা ধরো তুমি যেভাবে হোক। হুম, দে টান দে, ধরছো?
হুম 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 হুম
ছুটবো না তোর হাতের? আচ্ছা দাঁড়া, এবার দেখতেছি।
হুম তুমি ধরো।
নে দে, হুম হুম, আরো জোরে,
হুম হুম
আস্তে করে ছেড়ে দে। ফাঁক হয়েছে না আগের থেকে?
অনেকটা ভালো হয়েছে।
এবার এটা ধরে তুই টান দে। দেন তো এটা দেখি তো, এটা মনে হয় ভালো মনে হয়, দেখি।
এটাই আমরা চেষ্টা করছি।
ট্রাই করে দেখি।
না না বাবা, আপনার মাথা কাটতে তো আমরা আসি নাই বাবা।
কি?
হুম
তুমি আঙ্গুলটারে বাইর করো, আমি টান দেবো, তুমি আঙ্গুলটারে বাইর করো। এই হয়ে গেছে কাকা, হয়ে গেছে, এই হয়ে গেছে,
এ হয়ে গেছে। হুম
ব্যথা পাইবেন না, আর একটু বাকি আছে, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু আরেক হয়ে যাবে, আরেকটু খালি।
ইয়ে তো শক্ত তো, এই জন্য।
ঠান্ডার মধ্যে
কোনো ব্যথা নাই, খালি একটু চাপ লাগতেছে।
এই মনে হয়
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হয়ে যাবে। আর পড়বেন? পড়েন না, এটা পড়েন, পড়বেন না? এগুলো পড়েন, এইটা পড়েন, এইটা পড়েন, পড়েন, পড়বেন না?
মানে চলে মানে চলে
হ্যাঁ না, মারা লাগবো না, এখন এই সব বেঁচে থাকবে ইনশাল্লাহ, আর মারতে হবে না। কান্দেন না বাবা, আরে বাবা কান্দেন না, কান্দেন না। দেন আপনি এগুলো আর হাতে দেবেন না, হ্যাঁ আর হাতে দেবেন
ভাই তো খুব ভালো মানুষ ভাই, আর দুইবার ভাবছিলাম যে চিল্লাবে, কিন্তু কিছুই করে না।
না। আরে আপনার তো একটা মা আছে, মানুষের তো কেউই নাই, এই যে কত সুন্দর একটা মা আছে। এগুলো খুলে দিই, কি বলেন?
সব কাটো, কোনো সবজি টবজি পরে না, এটা কাটো, ডাইরেক্ট কাটো, সব ময়লা।
এটি ময়লা হয়ে গেছে না,
আবার নতুন পিনবেন, সমস্যা নাই, প্রত্যেক তিন মাস অন্তর অন্তর নতুন সব পিন দেন আপনি, সমস্যা নাই। এগুলো আসলে আপা এগুলো বাধ্য হইতে ভাই, সরি আঙ্কেল, এগুলো বাধ্য হইতে পারবেন না, পড়ুক, পড়লে কি হইব, দুই তিন মাস পরে ফালাই দেবেন, আবার নতুন পিনবেন, সমস্যা নাই।
না সর্ববেলাতে সব ক্লিন করে ফেলছিলাম যে নামাজ কালাম
আপনি খেয়াল রাখেন দুই মাস।
ইয়ে বা এই করবা
ঘর ভালো না? ঘর ভালো না। কে ঘরে কি হয়েছে? এই যে সবাই কত আদর করে আপনারে, হ্যাঁ হ্যাঁ, কত টাকা খরচ করে আপনার এই যে হাতে ট্রিটমেন্ট করে আনলো। শীত গেছে কেন? শেষ, শীত গেছে, কাপড়ের কাজ শেষ, আবার গরমে আবার শীতে পারবে। উনি তো বাসায় থাকে রাতে না? ঠিক আছে ইনশাল্লাহ, আমাদের আজকের কার্যক্রম এখানেই শেষ। আর আপনাদেরকে কিছু বিরক্ত করে গেলাম, আপনারা কিছু মনে করবেন না ইনশাল্লাহ, সমস্যা নেই।
আমরা কথা কথা বলছি আগে
এটা আসলে আমরা মানবতার খাতিরে এক ভাইয়ের মানে এক চাচার উপকার করতে আসে করে দিয়ে গেলাম, এটা আপনারা অনুগ্রহ মনে করবেন না। আপনারা যেটা পারেন না আমরা চেষ্টা করছি করে দেওয়ার জন্য, এই আর কি। আর কি
বলে যে
ওই যে দেখায় শোনে এই কাজে লাগবে ওই কাজে লাগবে,
ওই বাতের কাজ এটা নিয়ে যান, কার্যকর হবে, এটা নিয়ে যান, এরকম ভাবে বলে।
এই জন্যই।
এই অবস্থা মেন রোড পার
এটা কি মিল যাইতেছে আপনারা? তো কোনো আগাগোড়া পাই না।
জি জি
আঙ্গুল কোনটা ভালোটা না এটা? হ্যাঁ ঠিক আছে।
এটি চুরি ভুলালো
এই সব বাতের ডাক্তার গো মনে করেন বুদ্ধি এগুলা।
রাস্তার ওই পারে।
ভিতরে আংটির ভিতরে আরেকটা আংটি ঢুইকা কাইটে রয়েছে, ওটার জন্য ধরা জানা রক্ত বেরিতেছে, ইয়ে করতেছে, চিল্লাচিল্লি শুরু করছে। এরপরে এডি কাইটে ফেলাই দিছি আমি দুদিন। এই যে এটার ভিতরে আরেকটা আংটি গিয়া এটা কাটে ফেলছি, কিন্তু দেখা যায় রিং এর ভিতরে তো আরেকটা আংটি গিয়া ইয়ে হয়েছে।
হুম,
এটা একটু
আমরা কোনো সম্মানই নেই না, দুঃখিত, লজ্জা দিবেন না।
এটা ওই এরা
এটা আমরা নিজেদের
না না
চাইছে যে আপনার
পক্ষ থেকে
না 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 না, এটা লজ্জা দিবেন না।
আইসেন কষ্ট করে, হ্যাঁ।
ইনশাল্লাহ আপনাদের আত্মীয় স্বজন আপনারা খেয়াল রাখেন ইনশাল্লাহ, তারা মানসিকভাবে অসুস্থ তো তারা বোঝে না।
আচ্ছা ঠিক আছে।